করতাছে, হ্যাঁ, আমারে কইবো জিনিস খুলতে, আমার সহজ এর জিনিস আমি খুললে দিলাম। মোবাইল দে আমারে তো।
কেরে? তুই আমার টানলি কেরে? তুই যখন আমার সংসার করতি না, তুই না কর, তুই এটা কোন শরমে রাখস তুই আমার দিয়ালা?
তোর কোনো কিছু আমি রাখছি না। আর তুই এত নেকা কান্না আমার সামনে কান্দিস না। সব কিছু শেষ হয়েছে না, যা লাগে স্টেশনে ভিক্ষা করকা দে, ছাড়।
যাও, যাও, ভাই, বাদ যাও।
আমার বিদেশি কামাই জামাই সব শেষ করলো আমার বউ, আমার বউ রে, আমার সব শেষ করে লাইছে।
আমি আমার বউর নামে অ্যাকাউন্ট করছি।
এটা হইছে হের বাপ বিদেশ করে আইছি পরে হেই এই সম্পূর্ণ টিয়া পয়সা হেই জোলা করে হের বাইরে দিয়া লাইছে। হের বাবে এন্দা সহায় সম্পত্তি রাখিয়া বইরা লাইছে। অনে আইছে হেরে নিতাম বইলা হে কয়, তোর ভাত খাইতাম না। হের বায়ে কয়, একটিও তুই দেস না, ইমুনের হারামি, ইমুন বেইমানি আর বাপে যে করছে আমার লগে। আমার 11 বছরের কামাই যে কি করছে, এরা বাপে যে অনে অস্বীকার করে, ইমুনে মাথা মাঝে টুপি দিয়া কয়, আমি বলে একটিও দেই নাই। তোকে উঠবে, তোকে বাপ যে উঠবে, আল্লাহ গজব পড়বো, তোরা মনে রাখিস। দেন অবস্থা। এইটাই কই ভাই, যারা বিদেশ গেছেন, এরা ভাই জীবনে বউর নামে অ্যাকাউন্ট করেন না। এর বাবে দেন কি দাড়ি রাখছে, দাড়ি রাখছে, কি বড় টুপি দিছে, টুপি দিছে, অনেক হুজুরের লাইন দেওয়া যায়। আমার সম্পদ সব হেই মুখ করে খাইতাছে, অনেক কয়, তোর ভাত খাইতাম না, তুই যাই গিয়া। অনেক কন, আপনারা আমি হেই অনেক কেতাম বুলা, আপনারা কন, আব্বা, আপনার জিয়েতে কইয়া আমার এই সহায় সম্পত্তি আমরা লইয়া দেন, আব্বা। আপনি লইয়া দেন।
আমার জিয়েতে কেমনে লই তুমি? তুমি এসব দিছো গেলে গা?
আমি কোনো জানি যে আপনার মাইয়া সব কিছু লেখা নিব গা।
হ্যাঁ?
আমি জানি এটা।
লেখা কেমনে জোরে না গা?
এই তো কইছে, হ্যাঁ। সম্পদ সব তোমার নামে রাখবো। অনেক যে এই যে মনে হয় আমার লগে বেইমানি করছে, আমি কি এটা জানি? তুই আমার সম্পদ ফেরত দে। তুই ক আমার টেয়া তুই কি করছ, তুই ক। তুই কইতা। আমার টেয়া তুই কুম্বালা দিবি ক, আমি যামুগা, আমার হকত হইলে আমার সংসার হের করার দরকার নাই আব্বা। আপনি কইয়া আমার এই শেষ পুঞ্জিটা আমার জীবনের কামাইটা বাবা আব্বা এই তো লইয়া দেন।
এই, তোর কাছে টেয়া আছে?
না, না, আমার কাছে কোনো টেয়া নাই, ব্যাংকে।
এটা কি কয়? কে বলে ভাঙ্গে লাগছে বলে কোন আব্বা, ওনা আমি মনে করেন দেশ হয়, আমি অনে কি করে খাবো? আমি অনে আলগা ভাড়া আউয়ালের রিক্সা চালাই। সিনকলা বাজারে শকতের দোকান থেকে 1 কেজি চাইল নিয়ে খাই দিবার শকতে, আর বাড়ি হয়েছে মমিন সিং, আর মোর দিকে চাউন দেনা। হ্যাঁ, এটা কি কয় না কয় যে বায়ু নিসুন, বায়ু করে নিসুন করে। অনেকে আব্বা আমার টিয়া তো লইয়া দেন, আমি অনেক কি করতাম? আমার টিয়া লইয়া দেন।
এর কাছে বলে টিয়া নাই।
ঠিক আছে, টিয়া কি করছে? আমার 11 বছরের কামাই টিয়া সব তো আপনার জিয়ে আমি দিছি।
যে দিছ তুমি কইছো, এই নামে জায়গা রাখতো, এই রাখছে।
এই নামে জায়গা রাখছে, অনেক কই, অনেক এই জায়গা তো বলে এই নামে রাখছে না। এই কি এর জায়গা আমার নামে রাখে? আর আমার লাভ কি? আপনারা তো আমার বেইমানি করতেছেন।
আমি আমার নামে কেউ দলিল করে দিলে, এটা কি আমি জোর করে লইছি? না আমি চাইয়া লইছি?
তুই আমারটা আমার কাছে ফেরত দে তুই। তুই আমার সংসার না কর, আমার সমস্যা নাই।
তুই তোর তো সহ্য হয়েছে না আমি আইতে আইতে, তুই কি কামে আমার লগে করলে তুমি গাদ্দারি, তুই ক, তুই ক না।
আব্বা, আমার অনে এত কথা কইতাম ভাল লাগতেছে না এন।
তো তুই আমারটা ফেরত দিয়ে যা।
নাই, অনে এডি বাইঙ্গা লাইছি, জাগা রাখছি, তারপরে এই জাগা রেজিস্ট্রি করতে যে ইয়া লাগছে, ইত্যা না, টিয়া পয়সা সব।
তো তুই আমার জিনিসপত্র ফেরত দে, তুই আমার, তুই সংসার না কর, আমার সমস্যা নাই, তোর আমি মারতাম না, তুই আমারটা ফেরত দে।
আরে কি ফেরত দিতাম? কইতাছি কতক্ষণ ধরে নাইগা নাইগা আফাসাল পারতাছে, আমার এটা ভাল লাগতাছে না।
এর কাছে বলে নাইগা।
আপনার যেতে সব আছে, আরে হেই তো অস্বীকার করে, এই যে এই মোবাইল দে, এই মোবাইল তো আমার ওই, এই মোবাইলও আমার, কথা ওর তুই ইচ্ছা, তুই আমার তো ফেরত দে, তুই আমার তো ফেরত দে, তুই আমার তো কল আব্বাস মার দিত কল।
আব্বা, মোবাইল দাও।
মোবাইল।
না, না, এই মোবাইল আমার। মোবাইল এটা আমার, এই যে মোবাইল তুই সর, তুই কি তুই জোর কর? আপনি ইয়া করেন, আমরা তো, আপনি ইয়া করেন, এই দলিলপত্র ফেরত দেন।
এই, কোনো দলিলপত্র ফেরত নাই আর কোনো কিছু না। দেই।
কেরে তুই আমার কথা হল, কেরে তুই ক, তুই আমার সহায় সম্পত্তি লইয়া, স্বর্ণ লইয়া তুই আইবার তোর আয় তুই তোর বাইর ভাই।
আমি তোর কোনো স্বর্ণ গয়না, কোনো সম্পত্তি এমনি খাইতাম না, আমার ভাল লাগে না, আমি কথা খাইতাম না, আমার মোবাইল দে।
তো তুই আমার ভাত কেরে খাইতি না ক? কেরে কন না, আপনি কথা কেন কন না কেন? আমি তো মরেন না, আমি জীবিত, কন না কেন?
আব্বা, মোবাইল দাও না কে?
এই মোবাইল দিল।
না, মোবাইল ফেরত দিব, আপনি কন না কে?
হ্যাঁ?
কন, আর তুই কন।
আমি তো এই কইছি, এই কয় খাইতো না। এরা কোন দুঃখে খাইতো না, এটা এর ব্যাপার।
আমার বিদেশের কামাই সব শেষ আমি মোবাইল দিব কে লাগিয়া?
দাও, দাও, মোবাইল দাও।
আমার কথা আবার তুই জিনিস খোল। নাইলে অনেক ঘুষি দেখার তো থাবা ফাটাইলাম।
আচ্ছা, দে, এই মোবাইলটা মোবাইলটা আমার হাতে
না, তুই জিনিস খোল আগে। তুই জিনিস খোল, তুই জিনিস খোল, তুই জিনিস খোল, জিনিস খোল তুই।
এই ভাই, জিনিস খোল তো করে।
জিনিস খোল।
হ্যাঁ?
জিনিস খোল তখন।
হ্যাঁ, মনে।